আসসালামু আলাইকুম মসুরি চাষি ভাইরা, আমি এখন আপনাদের মসুরির প্রথম থেকে শেষ পর্যন্ত মসুরি চাষ করতে যাই আমাদের কি কি সমস্যা হয় ও কি কি সারগুলো দিব, আর মসুরি চাষের যে সকল সমস্যা হয় সেই কারণে আমাদের মসুরির চাষ করতে যাই ফলন কম হয়। আবার এক বিঘা জমিতে কত মণ মসুরি ফলন ভালো হবে যাতে আমরা সঠিক নিয়মে পরিচর্যা করি এই, আর মসুরির কি কি রোগ বালাইগুলো হয়। তো বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে মসুরি চাষ করতে হলে যে সকল কীটনাশকগুলো দেয়া লাগবে, যে রোগের কারণে আর কি কি রোগগুলো হয়, আর মসুরি চাষ পদ্ধতি যে সারগুলো আমরা প্রথম পর্যায়ে দিয়ে মসুরি চাষ করব। তো বন্ধুরা আমরা মসুরি চাষ করি দীর্ঘদিন ধরে, দেখা যাচ্ছে কারোর মসুরি ফলন হয় তেত্রিশ শতাংশের বিঘাতে পাঁচ মণ, কারোর হয় তিন মণ, কারোর হয় আট মণ, কারোর হয় দশ মণ। তে বন্ধুরা এই মসুরির কিন্তু ফলন দশ থেকে বারো মণ পর্যন্ত তেত্রিশ শতাংশের জমিতে ফলন হয়। তো বন্ধুরা এই মসুরির যে আপনারা যে সঠিক নিয়ম শৃঙ্খলা যদি মানেন তাহলে কিন্তু খুবই লাভ হবে। এটা কিন্তু একটা লাভজনক, মানে মসুরি চাষ লাভজনক একটা ফসল, অল্প দিনেই খুবই লাভ হয়। তো বন্ধুরা এই মসুরি চাষের প্রথম যে আমরা চাষ দিব জমিতে, আমরা তিন থেকে চার খান চাষ দিব। এবার শেষ চাষে আমরা টিএসপি তেত্রিশ শতাংশ জমিতে তেত্রিশ শতাংশ জমিতে বিশ কেজি, আর এমওপি দিব দশ কেজি, ক্যালসিয়াম জিপ দিব দশ কেজি, আর ইউরিয়া দিব দশ কেজি। এই যে সারগুলো, এর সাথে আমরা আপনার অনুখাদ্য, পাশাপাশি অনুখাদ্য সার আছে পাঁচশো গ্রাম দিব বিঙ্গবরণ। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো বিঙ্গবরণ, দেখতে পাচ্ছেন এটা হলো বিঙ্গবরণ। আর এটা হলো অনুখাদ্য সার আপনার গ্রোজিন, এটা দিব এক কেজি। আর এটা দেখতে পাচ্ছেন আপনার সিলিকা সালফার, এটা দিব আমরা এক কেজি। এই সারগুলো একসাথে ইউরিয়া সারের সাথে মিশে আমরা শেষ চাষে ছিটাই দিব। আর মসুরির বীজ দিব তেত্রিশ শতাংশের জমিতে আমরা ছয় থেকে সাত কেজি। এবার আপনারা যে জাতি আপনার এলাকায় যে জাতগুলো হয় সেই জাতগুলো আপনারা বুনবেন। আমার ওই কুষ্টিয়া জেলায় আপনার সব থেকে ভালো জাত হয় বাড়ি পাঁচ আর বাড়ি ছয় আর বাড়ি তিন, এই মসুরিগুলো আমার এলাকা হয়। আবার বাড়ি আটও খুবই ভালো হচ্ছে। তো বন্ধুরা এই জাতগুলো আপনারা মসুরি বুনবেন। আর মসুরি বোনার সেই দিনই দেখা যাচ্ছে আমরা পেন্ডিমেথেলিন গ্রুপের ওষুধ ব্যবহার করব, যাতে মসুরির জমিতে আপনার বহুত বহুত বৈথি মানে আগাছা হয়। এই আগাছার জন্য আমরা তেত্রিশ শতাংশ জমিতে এই পেন্ডিমেথেলিন গ্রুপের দুইশো মিলি দুইশো মিলি দিয়ে আমরা চার ঢোক পানি করে পুরা জমি ভিজে স্প্রে করে দেবো। তাহলে দেখবেন যে ওই মসুরির জমিতে আর কোনো আগাছা বের হবে না। এবার কারোর জমি যদি শুকনা হয়, দেখা যাচ্ছে মানে রস নাই, তাহলে আপনারা সাথে সাথে সেচ দিয়ে দিবেন। যেদিন সেচ বুনবেন তার পরের দিনই সেচ দিয়ে দিবেন, মসুরি বের হয়ে যাবে।
আর যাদের জমি রসে বের হবে, ধানের জমি দেখা যায় অনেক সময় ধান কাটি মসুরি বুনে, এবার ধানের জমি যেতে হয় তাহলে রসেই বড় হবে, ওই রসে আর আমরা কোনো সেচ টেচও দিব না। আর যাদের জমিতে আপনার রস নাই তারা যদি বনে তারা সাথে সাথে সেচ দিবেন, মসুরি বের হয়ে যাবে। এবার মসুরি মসুরি বের হওয়ার পরে আপনার মসুরি যখন আপনি যদি আবার খরা ডাকে তাহলে একটা সেচ দিবেন, মসুরির ডাল ফাটার আগ মুহূর্তে, ডাল ফাইটি ঝাঁকড়া হওয়ার পরে আর মসুরির সেচ চলবে না। তো বন্ধুরা এই হলো আপনার মাটির যে পরিচর্যা। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, আপনি এই পদ্ধতি এই অবলম্বন করে মসুরি চাষ করবেন, তেত্রিশ শতাংশ জমিতে আট থেকে দশ মণ পর্যন্ত আপনি মসুরির ফলন পাবেন। এই হলো আপনার মাটিতে চলে গেল। এবার স্প্রে, মসুরি বাড়া সারি দেখবেন যে মসুরি আপনার পাঁচ দিন দশ দিন পরেই মসুরি আপনার মরা শুরু করে, মরা মরা মানে মরা শুরু করে। তাহলে এবার মরা ঠেকাতে গেলে আমাদের কিন্তু ওষুধ স্প্রে করা লাগবে। আমরা ষোলো লিটার পানিতে আপনার সত্তর গ্রাম দেবো স্কোর, আপনার হলো রিডোমিল গোল্ড, আর স্কোর দেবো ষোলো লিটার পানিতে দশ মিলি। এই দুটো ওষুধ একসাথে মিশা আমরা পুরো গাছ ভিজে স্প্রে করে দেবো। তেত্রিশ শতাংশ জমিতে পঁয়ষট্টি লিটার বা চৌষট্টি লিটার পানি দেবো, আর আপনার লিটারে আপনি ষোলো লিটার পানিতে পাঁচ গ্রাম করে এক তারা দিব। তো বন্ধুরা এই তিনটা ওষুধ আপনারা মনে রাখবেন। এই আর কমেন্টে আমাকে জানাবেন, বুঝতে না পারলে আমি ইনশাআল্লাহ কমেন্টে আপনাদের লিখে দেবো। এটা হলো রিডোমিল গোল্ড, স্কোর, আর আপনার দিবেন আপনি হলো একতারা। এই চারটা ওষুধ একসাথে মিশে আমরা স্প্রে করে দেবো। তারপরে আপনার যখন আপনার এটা এটা মরা যখন আপনার বন্ধ না হবে আপনি আরেকবার দিবেন, তাহলে দুইবার বা তিনবার ব্যবহার করার পরে দেখবেন যে মসুরি আর আপনার জমিতে আর মরবে না। তারপরে আমরা মসুরিতে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জ্যাজ, এটা জ্যাজ জ্যাজ, আর এটা দেখতে পাচ্ছেন আপনার ভলিউম ফিলাক্সি। এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা মসুরিতে আবার প্রত্যেক সপ্তাহে একবার করে দুই দুই থেকে তিনবার ইউজ করে ফেলবো। ইউজ করার পরে যখন মসুরি ডগমগ ফুল চলে আসবে, মসুরিতে যখন আপনার ভালো মানে আপনার চেহারা চলে আসবে, সেখন আমরা করবো কি আবার এ দেখেন দেখতে পাচ্ছেন এ হলো আপনার অ্যামিস্টার টপ, ষোলো লিটার পানিতে ষোলো মিলি। আবার আমরা এই ভলিউম ফ্লাক্সি দেবো ষোলো লিটার পানিতে আপনার দশ মিলি, আর রিডোমিল গোল্ড দেবো ষোলো লিটার পানিতে আবার আমরা পঞ্চাশ গ্রাম। এইভাবে দিয়ে মসুরি পাকা পর্যন্ত আবার আমরা দশ দিন পর পর বা এক সপ্তাহ পর পর আবার আমরা তিনবার স্প্রে করে দেবো। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মসুরি এমন ফলন হবে। আর এটা মাথায় রাখবেন, মসুরি যেন আপনার কালন মানে আপনার পাকার সময় যেন আপনার মসুরির গাছ সহ লাল টকটকি হয়ে পাকে, এটা মাথায় রাখবেন। লাস্টে আপনারা যদি মনে করেন লাল করতে যাব, আপনারা ফিলিয়া আর অ্যামিস্টার টপ এ দুটো একসাথে মিশা স্প্রে করবেন। আর এই যে সিনজেন্টার এগুলো যে আপনি যে স্প্রে করবেন, এগুলোই কিন্তু আপনার আপনার গাছের স্বাভাবিক বৃদ্ধি থাকবে, ফল বড় হবে, আবার আপনার মসুরির দানাগুলো আপনার হেভি পুষ্ট হবে। আবার যাতে ফল পর্যায়ে যদি আপনারা পটাশিয়াম স্প্রে করতে পারেন তাহলে আরও ফলগুলো আরও বড় বড় হবে। আর এই জ্যাজ দিবেন, গাছে বৃদ্ধি জোর জোর করবে। আবার মসুরিতে অনুখাদ্য সারগুলো দেবেন। আর সেচ সেচ দিবেন কখন? দেখা যাচ্ছে মসুরির দ্বিতীয় সেচও কিন্তু লাগে, মাটি যদি শুকনা হয়, মানে মাটি খরা ঢেকে গেলে আপনারা দ্বিতীয় সেচ দিবেন, কিন্তু দ্বিতীয় সেচ না দিলেও হবে। প্রথমে একটা সেচ আমরা মসুরিতে ব্যবহার করবই, যদি একটা সেচ যদি ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের মসুরি ফলন হবে না। আর এই যে ছেলে এই যে যে অনুখাদ্য সারগুলো আমরা অবশ্যই মসুরি বোনার কালে এগুলো আমরা দিয়ে দিব, পরে এগুলো লাগে না। পরে যদি কোনো ব্যক্তি ভাই দিতে পারেন, পরে সেচ দিয়ে বা বৃষ্টির পানি হলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর যে কোনো মসুরির যে যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই এই মসুরির চাষ সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্টে জানাবেন, আরও কিছু বুঝতে চাইলে কমেন্টে জানাবেন। আর একটা একটা কৃষক ভাই কিন্তু মসুরি দশ বিঘি, পনেরো বিঘি, বিশ বিঘা পর্যন্ত মসুরি চাষ করতে পারে। তা আপনারা চাষ করবেন, মসুরি চাষ করেন, দেখেন খুবই লাভবান হবেন। কিন্তু আপনাকে পরিচর্যাগুলো ঠিক করে রাখবেন। এই ওষুধগুলো আমি যেগুলো দেখানো ভলিউম ফ্লেক্সি, অ্যামিস্টার টপ আর রিডোমিল গোল্ড, এটা ফলে থেকে শুরু করে মানে ফুল ফলে থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনবার স্প্রে করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। তো মসুরি চাষ সম্পর্কে যা বুঝালাম আপনারা অবশ্যই বুঝতে পারলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।